Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা আমাদের মানে করার কোনো ইচ্ছা মানসিকতা কিছুই ছিল না, আর কখনো ভাবিও নি যে আর কোনো এরকম ফ্যামিলিগত প্রবলেম নিয়ে এসব নিয়ে কোনো কখনো ভিডিও আনবো। তো যাই হোক, আর পারছি না। তার কারণ হচ্ছে আমাদেরকে নিয়ে তোমাদের প্রচুর বাজে মন্তব্য, আমাদের ওপরে অনেক রকম দোষ চাপানো হচ্ছে, বোঝানো হচ্ছে বলেই। তো সেই কথাগুলোই আমরা বলবো যে তোমরা কি মানে যেটা বুঝছো সেটা কতটা ভুল, বা তোমরা যেটা বুঝছো সেটা ঠিক কি, মানে
আচ্ছা এক মিনিট, তোমরা যেটা বুঝেছো, যেটা বুঝে আমাদের কমেন্ট করছো, সেটা কি সত্যি না মিথ্যে বলো তো? নিজের বুকে হাত রেখে বলো তো, তোমরা কতটা জানো? একদিকের গল্প শুনেছো, এদিক থেকে না কোনো গল্প এসছে, না কোনো কাহিনী এসছে, না কিছু এসছে, তোমরা কি করে বুঝলে? তোমরা ক্যালকুলেশন করছো জিনিসগুলো?
তোমরা শুধু যেটা বোঝানো হবে সেটাই তো মানুষ বুঝবে।
আরে বাবা, সে অবশ্যই বুঝবে।
এটা সোশ্যাল মিডিয়া,
এই যে সোশ্যাল মিডিয়া মানুষ, তাদের কি তাহলে কোনো বুদ্ধি হয়নি যে হ্যাঁ একটা ভিডিও দেখলাম, তাহলে কি এটাই কি সত্যি বা এরকম কি?
সবার না, হাজার হাজার মানুষ, তার মধ্যে বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে আসে পারিপার্শ্বিক ঝগড়া ঝামেলা এগুলো আনন্দ উপভোগ করার জন্য।
হ্যাঁ এটা ঠিক।
কিছু বিশেষ বিশেষ মানুষ যারা বিচক্ষণ বুদ্ধি সম্পন্ন, তারা বলে যে আমি একতরফা কথা শুনেছি, আমি একদিকে কথা শুনে কখনো কোনো বিচার করা যায় না। কিছু কিছু মানুষ
তোমাদের যে বক্তব্যটা যেটা রয়েছে, আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা একজন কমেন্ট করেছিলে, তোমরা কমেন্ট করেছিলে যে তোমাদের ভিডিও দেখতাম, তোমাদের খুব ভালো লাগে, তো তোমাদের সাবস্ক্রাইব করেছিলাম, অনেক পুরনো তোমাদের ভিডিও দেখেছি, কিন্তু আজকে থেকে আনসাবস্ক্রাইব করলাম। তো সবার প্রথমে আমি হাত জোর করে বলবো, প্লিজ আপনারা আমাদের ভিডিও দেখবেন না, প্লিজ দেখবেন না, কারণ ওই রকম লোক দেখানো ভালোবাসা আমাদের দরকার নেই। যারা আমাদের চ্যানেলে আসে এবং যারা আমাদের ভালোবাসে তারা সত্যিটা জানবে এবং কোনটা ভুল কোনটা সঠিক সেটা জেনে তারা আমাকে কমেন্ট করবে, আমাকে তাদের বক্তব্য জানাবে, ঠিক আছে?
ওদেরকে যেটা বোঝানো হবে ওরা সেটা বুঝবে।
আরে মানুষ বোঝালেই যে বুঝবে সেটা কেন, আগে তো মানুষ জানার চেষ্টা করবে জিনিসটা কি। আমাদের তরফ থেকে কোনো ভিডিও গেছে?
আসলে কি বলতো,
আমরা কিছু বলেছি কখনো? তাহলে আপনারা কি করে আমাদের কমেন্ট করছেন বা এটা কি করে বুঝলেন? মানুষ চিনে গেলেন? জাস্ট ক্যামেরা এরকম ক্যামেরা করে মানুষ চিনে গেলেন?
আমি যদি এখন ক্যামেরা অন করে বলি যে আকাশ আমাকে টর্চার করছে, আমাকে মারধর করেছে, আমি 7 দিন না খেয়ে আছি, আমি কিন্তু বলতেই পারি ক্যামেরাটা অন করে এই কথাটা বলার মানে কোনো সমস্যাই হবে না।
হ্যাঁ
তার মানে সেটা
ঠিক আছে, বাদ দাও, তুমি তোমার কথাগুলো বলো, আমরা কারোর সম্বন্ধে কোনো কথা বলতে চাই না, আমরা আমাদের সমস্যাটুকু বলবো।
বা হ্যাঁ, আমাদের যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, তোমাদের যে বক্তব্য, তোমরা আমাদেরকে নিয়ে যেটা ভাবছো, তো সেই কথাগুলোই আমরা বলবো যে সেটা ঠিক না ভুল বা কি বিষয় বৃত্তান্ত কি কতটুকু, সেটাই তোমাদেরকে কিছুটা জানাবো। সমস্যা মানে পারিবারিক প্রবলেম, পারিবারিক অশান্তি আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে, ছোট হোক বড় হোক মাঝারি হোক, প্রত্যেকটা ফ্যামিলিতেই আছে। তো সেই সমস্ত খুঁটিনাটি বিষয় তুলে ধরার মতন কোনো ইচ্ছা আমার নেই।
দোষ গুণ ভালো মন্দ প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, সেই সমস্ত বিষয় কিচ্ছু আমি তুলে ধরতে চাইছি না। তো প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি যে আমাদের ওপরে যে আরোপটা এসেছে, মানে দোষটা চেপেছে যে আমরা আমার বাবার বাড়িতে আমি এখন আছি এই নিয়ে।
আর আমি তো মানে মেয়ে ছেলে, আমার তো মেরুদণ্ড নেই, আমি শ্বশুর বাড়িতে আজকে এতদিন ধরে পড়ে রয়েছি, ঘর জামাই থাকছি আমি।
হ্যাঁ, তুমি ঘর জামাই থাকবা, মানে ঘর জামাই থাকার প্ল্যান রয়েছে, ওই জন্য এত কিছু হচ্ছে।
আচ্ছা, প্ল্যান করেছি।
সমস্ত মানে সব কিছুর মূলেই আমরা, মানে প্রতিদিনকার সংসারে অশান্তির কারণও আমরা, কারোর মধ্যে কারো বন্ডিং নেই, সবার মধ্যে সবার সমস্যা, তো সব কিছুর কারণই আমরা। আমি এখানে থাকি না, খাই না, কিছুই করি না। আর সব থেকে বড় কথা, আমার প্রেগনেন্সি চলাকালীনও প্রত্যেকটা মেয়ে দেখবে প্রেগনেন্ট থাকলে পরে তার মার কাছে গিয়ে থাকে, ভালো মন্দ খায়, আদর যত্ন নেয়, হ্যাঁ এরকম মানে ইয়ে করে যে একটু ইয়েতে থাকে। আমি প্রেগনেন্সি থাকাকালীনও মার কাছে এসে একটা দিন থাকিনি, কারণ জানি এই নিয়ে অনেক রকম সমস্যার সম্মুখীন হলেও হতে পারে। তাই আর আমি এটা জানি আমার বেবি হওয়ার পরে সমস্যা থাকুক না থাকুক আমাকে মার কাছে যেতেই হবে। এই সিচুয়েশন, এই সময়ে আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে তার মার কাছে গিয়ে থাকে, বেশিরভাগ 99% মেয়েরা মার কাছে গিয়ে থাকে, অনেকে থাকে না।
অনেকে থাকে না, তোমরা কমেন্ট করতে পারো যে না আমি থাকিনি, অবশ্যই অনেকেই থাকে না।
হ্যাঁ, এরকম যদি হতো যে আমার বাড়ির কন্ডিশন, শ্বশুরবাড়ির কন্ডিশন অবস্থাটা মানে স্বাভাবিক থাকতো আর মা যদি যেতে পারতো, তাহলে পরে তো মাকেও নিয়ে যেতে পারতাম, কিন্তু মাও যেতে পারবে না, আমি ওদিকে সমস্যা হয়ে যাবে, তো সেই কারণে। আর আমার এইদিকে সুবিধা, আমার মার কাছে এসে থাকাটা, সেই জন্য।
আমি এমনও দেখেছি যে শ্বশুরবাড়িতে যখন বাচ্চা হয় মা 7 মাস পরেই, কিছুদিন পরেই চলে যায় ওই বাড়িতে, বা মেয়ে চলে আসে বাবার বাড়িতে। তো তারপর একদম বাচ্চা কাচ্চা হয়ে বাচ্চা যখন 3 মাস হয় তারপর শ্বশুর বাড়িতে যায়। কল্পনা কখনোই করতে পারিনি। এর জন্য বিয়ের বাচ্চা হওয়ার আগে পর্যন্ত ওকে আমার কাছে রেখেছি, আমি যতটা পারছি আমার সামর্থ্য অনুযায়ী ওকে আমি দেখাশোনা করেছি। তো তারপরে যখন বাচ্চা হয়েছে, তো বাচ্চাটাকে নিয়ে যে কোনো সবাই, সব মেয়েরাই চায় যেন তার মায়ের কাছে থাকুক, এটা তার কাছে মনে হয় যে একটু বেশি কমফোর্টেবল। তো এটা দোষের বলে আমার কিছু মনে হয় না। আর এইটা যদি কারো কাছে যদি কোনো টর্চারের মনে হয় বা এটা যদি কারো কাছে কিছু মনে হয়, তাহলে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, যেসব মানুষগুলো রয়েছে তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কারণ এটা যদি কোনো মেয়ে যদি তার ছোটো দুধের শিশুকে নিয়ে যদি বাবার বাড়িতে এসে কটা দিন থাকে, আর আমরা এখানে ওকে বেশি দিন রাখতামও না, কারণ আমার বাড়িটা কাঁচা ঘর, তোমরা দেখেছো প্রচণ্ড গরম, আমাদের আগের ব্লগেও তোমরা দেখেছো যে প্রচণ্ড গরম। তো যেহেতু এই বাড়িতে একটু ঠান্ডা আছে, তার জন্য দুধের শিশুটাকে নিয়ে এই বাড়িতে আসা।
আর আমাদের সমস্ত কিছু প্ল্যানিংই রয়েছে যে আমরা খুব তাড়াতাড়ি কিন্তু সেরকম একটা সুব্যবস্থাও করতে চলেছি। আর সেই সময়টুকুর মধ্যে, সেই সময়টুকু আমরা এখানে থাকতাম, তার মধ্যে সেটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু সেই সময়টুকু হয়তো আমার হাতে নেই, কারণ খুব তাড়াতাড়ি আমাকে এই বাড়ির থেকে বেরোতে হবে, আমাকে যেতে হবে, এটাই আর কি।
সেটাই সেটাই।
যদি সম্ভব হতো আরও কয়দিন আগেও আমাকে নিয়ে যেত, প্রচুর ফোর্স করছিল, প্রায় দিনই মানে মেন্টালি প্রেশারে পড়ে, মানসিক চিন্তায় পড়ে আমাকে প্রায় দিনই বলে চলো তোমাকে নিয়ে যাচ্ছি পাপড়ি। কালকে রাতেও বলছিল আমি গাড়ি বলেছি, তুমি চলে আসো পাপড়ি, তুমি রেডি হও আমি নিয়ে আসছি, এরকম প্রায় দিনই এরকম বলতে থাকে। কিন্তু আমি শুধু বলি যে বাচ্চাটার কথা ভেবে যে ওরকম হুটহাট করে কোনো ডিসিশন নিও না, আর একটুখানি সময়ের প্রয়োজন,
আমি শুধু মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমি এখানে ওকে রেখেছি জাস্ট কটা দিনের জন্য।
আর একটুখানি সময়ের প্রয়োজন।
আমি জাস্ট কটা দিন সময় চাইছি যাতে আমি ওর জন্য একটা সুব্যবস্থা করতে পারি। আমি খুব শীঘ্রই একটা ঘর করব, ঘর করে ওকে আমি নিয়ে যাব। কারণ এই গরমে আমি, তোমরা যত যাই বলো, তোমরা এই গরমের মধ্যে আমি বাচ্চাটাকে কষ্ট দিতে চাই না।
একটাই ছোট, ওকে মানে ওকে প্যাম্পার করার মতন আমি নিজেই এখনো ওকে ভালো করে ক্যারি করতে পারি না। আর মার সুবিধাটা পুরোই আলাদা, মানে মা জিনিসটাই আলাদা। সেখানে আমার ভালো না লাগলে আমি মাকে রাগ দেখাতে পারি, তেজ দেখাতে পারি, সব কিছু আমি করতে পারি, কিন্তু সেটা সবার সঙ্গে হয় না। আর আমার এখন বর্তমান যা কন্ডিশন, যেই সিচুয়েশনটা সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে, যেটা তোমরা যেটা বুঝছো জানছো, হ্যাঁ, যেই পরিস্থিতিটা আনা হয়েছে, এই পরিস্থিতিগুলো শুনে আমার আপনজনরা সবাই বলছে আমার কাছে চলে, আমার কাছে চলে, আমার কাছে এসে থাকতে হবে না,
দার্জিলিংয়ের কাকি বলছে তুমি আমাদের বাড়িতে চলে যাও, কাকাদের বাড়ি চলে যাও।
আমাদের এখানেই বাড়ি।
মন্দিরে বেশি ফোন করে বলছে তুই চলে আয় এখানে আমাদের বাড়িতে, কতদিন থাকবি তো থাক, তোর নিজের বাড়ি মনে করবি। নিরাজদা কালকে রাতে ফোন করছে, নিরাজদা ফোন করে আমাকে বলেছে যে ভাই তুই চলে আয় এখানে, চলে আয় এখানে থাক।
আমার মামার বাড়ির থেকে বলছে যে চলে আয় এখানে, নিয়ে এখানে এসে থাক, কিন্তু সবাই বলছে, কিন্তু তবুও মার কাছেই থাকতে চাইছি। এটা সব মেয়েরাই চায় আর কি,
ওকে তো নিয়ে আর বাইরে বাইরে দিকে যাওয়া যাবে না। আমি জাস্ট কটা দিনের মধ্যে একটা ব্যবস্থা করে আমি ওকে আমার বাড়িতেই নিয়ে যাব, আর এটাই বলবো।
কিছুদিনের অপেক্ষা। হ্যাঁ,
আর ওই ঘর জামাই ঠর জামাই আমি ওরকম থাকতে পারবো না, কারণ আমার ওই মানে মেরুদণ্ডহীন ছেলে আমি না। শ্বশুর বাড়িতে আসি, বউ রয়েছে, মেয়ে রয়েছে, মেয়েকে দেখতে এখানে এসেছি। আর এই যে এই কটা দিন ও রয়েছে, এই কটা দিন কিন্তু আমি রাত্রেবেলা ওর কাছে থেকেছি শুধুমাত্র কয়েকটা দিন, আমি যাতে ওর মা বা মা ও সবাই জেগে থাকে, রাত্রে ঘুমায় না, একটু রেস্ট নেওয়ার জন্য, যাতে আমি একটু জেগে থাকতে পারি।
ক্লান্ত হয়ে যায়। আমার মা সারা দিন সকাল ভোর থেকে শুরু করে রাত পর্যন্ত ননস্টপ সংসারে কাজ করে,
হ্যাঁ, সেইটার জন্য আমি এখানে মাঝে মাঝে আসি।
আর তারপরে ওকে দেখা, আবার রাত জাগা।
হ্যাঁ,
এমনকি এটাও হয়েছে, প্রথম দিকে যে কন্ডিশনটা হয়েছিল ওকে আনার পরে 5 দিনের পরে এমন কন্ডিশন ছিল আমরা কেউ পেরে উঠছিলাম না। আমার শাশুড়ি মাকেও পর্যন্ত এনে রাখতে হয়েছিল। 3টে দিন 3টে রাত আমরা শাশুড়ি মাকেও এনে রেখেছিলাম, কারণ আমরা পেরে উঠছিলাম না, এতটা ক্লান্ত।
কারণ ও অসুস্থ ছিল, ও নড়তে পারছিল না, এদিকে বাচ্চা কান্না করছিল, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, সেগুলো তো তোমাদের সামনে ভিডিও করিনি। আর এই লাখ টাকার বাড়ি, লাখ টাকার বাড়ি, এই কথাটা না আমি ঠিক মানে মানতে পারছি না যে লাখ টাকার বাড়ি, লাখ টাকার বাড়ি, লাখ টাকার বাড়ি, এত কী হয়েছে? আমিও ছোটোবেলা থেকে টিনের ঘরেই বড় হয়েছি, ঠিক আছে? আমার এই পাকা বাড়ির আমার কোনো শখ নেই, আর আমার শখ থাকবেই বা কেন? এটা আমার বাড়ি থুড়ি যেমন থাকবে। আর তোমাদের একটা কথা বলে দিই, যে কদিন আমার বেবি হওয়ার পর এখানে যে কদিন এসছে, আমি এই বাড়িতে যে কটা দিন থেকেছি, যে কটা দিন আমাকে থাকতে হয়েছে, ম্যাক্সিমাম দিন থেকেছি আমি ওই টিনের ঘরে। এটা তোমরা জানো না হয়তো, ওই রাত আমি রাত্রে ওই টিনের ঘরেই শুয়েছি। তো আমার কাছে এই পাকা বাড়ি ফাঁকা বাড়ি কোনো ব্যাপার ছিল না।
শুধুমাত্র
আমার মনে হয়েছে যে আমার মেয়েটার এখন শরীরটা অসুস্থ, আমার ওর কাছে থাকা দরকার, যখন তখন ওকে কোথাও নিয়ে যেতে, হসপিটালে নিয়ে যেতে পারে, ডাক্তার কাছে নিয়ে যেতে পারে, তার জন্য আমাকে এখানে কয়েকটা দিন থাকা, যাতে ওকে আমি ঠিকঠাকভাবে ট্রিটমেন্ট করতে পারি।
আর আমার শ্বশুরবাড়ি খুবই কাছে, তো আমি রয়েছি, আমাদের বেবি রয়েছে এবং আমাদের কাজের সোর্স, তো সেই জন্য ও এখানে আপ ডাউন খুব ইজিলি করতে পারে। তো সেই জন্য ও দু একদিন বাদে বাদেও আসবে, আবার চলে যাবে কাজটা কমপ্লিট করে। আমার আজকে মেডিসিনের প্রয়োজন ছিল, যেটাও আমাকে আজকে এনে দিল, তার জন্য এসেছে। তো এরকমের অনেক বিষয়বস্তু রয়েছে যেই কারণে ও আসা যাওয়া করতেই পারে, তো সেই কারণে।
আর একটা কথা বলি তোমাদের, যে যাই বলুক আমি এ বাড়ির জামাই, সেরকম যদি প্রয়োজন হয় আমি এখানে আসবো না, কিন্তু ও এ বাড়ির মেয়ে, ও সারা জীবন আসবে, যতদিন ও বাবা মা বেঁচে থাকবে ততদিন ও আসবে এখানে, আমি তোমাদের বলে দিলাম সেটাই।
আর এবার একটা কথা বলি,
এ ভালো কথা, পাবলিক প্রচুর কমেন্ট করছে আলাদা হয়েছে আলাদা হয়েছে, হ্যাঁ মানে আমাদের জন্য আলাদা হয়েছে।
হ্যাঁ সেইটাই তো
হ্যাঁ না না, ওই সেদিন রাত্রে যে মামা এসেছিলো, মামাকে দায়িত্ব করে নিয়ে আসা হয়েছিল যে মামা আসো, আমাদের মানে আলাদা করে দাও, একটা মিল ইয়ে করে দিয়ে যাও, আলাদা করে দিয়ে যাও। সেটা মামাকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে, বুঝেছো? মামাকে ফোন করছি, ফোন করে জেনে নিচ্ছি যে মামাকে কে বলেছিল। আর
আমি এই বিষয়টাই একটু বলতে চাই যে হচ্ছে তোমরা যে জিনিসটা বুঝতে মানে তোমাদের যেটা বোঝানো হচ্ছে সোশ্যাল মিডিয়া বলো, গ্রামগঞ্জ, পাড়া প্রতিবেশী সকলকে যেটা বোঝানো হচ্ছে যে মেয়ে সব নষ্টের গোড়া, মেয়ে এসে সংসারটা নষ্ট করে দিল, মেয়ে এসে আলাদা করে দিল, বাবা মা ছেলে ছেলে বউকে আলাদা করে দিল, এরকম একটা জিনিস তোমরা এটা ভাবছো আর কি, এটা বলছি আমি। তোমরা ভাবছো, তোমরা আমাকে কমেন্ট করছো, তো তোমাদেরকে আমি বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে যে ওই যে বললাম যে অশান্তি সব সংসারেই কম বেশি থাকে, তো সেরকম হলে পরে দেখবে যে অনেকে সেপারেটও থাকে। আর আমি এখানে থেকেছিলাম, তো আমি যেটা জানি যে বাবা মা কিন্তু বলেনি যে তোরা আলাদা হয়ে যা, বা এমন কিছু করেনি যে তোরা তোদের সাথে আমরা থাকবো না খাবো না।
কারণ তারা যখন শুনেছে যে আলাদা হতে হবে, তারাও শক্ট হয়ে গেছে।
হ্যাঁ, তারাও শকড হয়ে গেছে, ইভেন অনেক চিন্তায় পড়ে গেছে, ঘুম নেই।
আর আমি যখন এখানে ছিলাম, আমি আর আমার পাশের একটা ভাড়া ভাই তোমাদের দেখেছি এর আগের দিন, আমরা দুজনে গেছি চড়কে। তো আমি এখান থেকে মেলা থেকে এসে এখানে ঢুকেছি, papri আমাকে বলছে ওই ঘরে যেও না। আমি বললাম কেন? বলছে ওই ঘরে সবাই বসে আছে, মিটিং হচ্ছে। আমি কিসের মিটিং হচ্ছে? দিয়ে বলছে এরকমভাবে। আমি শুনে আমি অবাক হয়ে গেছি।
এই বিষয়টার মধ্যে না আমাদের কোনো হাত নেই। এই অশান্তি, ছোটোখাটো ঝামেলা, বড় সড়ো ঝামেলা, এগুলো প্রথম থেকে শুরুর থেকেই চলে আসছে। ইভেন এরকম সিচুয়েশন বহুবার এসেছে, এরকম সিচুয়েশন বহুবার এসেছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু মানে এরকম সংসারে হয়েও থাকে, আমাদের সংসারেও হয়েছে, মানে এই বাড়ির সংসারেও হয়েছে। কিন্তু সমস্যাটা কোথায় বলো তো? ঝোপ বুঝে কোপ মারা, ঝোপ বুঝে কোপ মারা। সেটা হচ্ছে আমার এখন এরকম কন্ডিশন, আমার সিজার হয়েছে, ডেলিভারি হয়েছে, বাচ্চাকে নিয়ে আমাকে এখানে থাকতে হবে মাসখানিক। তো সেই সময় এই ঘটনাটা ঘটলে পরে পুরো দায়টা আমার উপর এসে পড়বে। ননদ শব্দটাই হচ্ছে এমন, সংসারে কোনো অশান্তি হলে, শাশুড়ি বৌমার মধ্যে অশান্তি হলেও তার উপরে আরোপটা পড়ে।
তাহলে আলাদার কথা কে বলেছে? আমি তো মামাকে ফোন করবো, মামাকে ফোন করে আমি বলবো যে মামা তোমাকে যে আলাদা হওয়ার কথা বলেছে, তোমাকে কে ফোন করে বলেছে?
না, মামাকে আগে বলেনি, এখানে আমার আমি বলছি, হ্যাঁ মামাকে ফোন করে বলেছে আমার বড়দা, আমার, হ্যাঁ আমার জ্যাঠার ছেলে, ঠিক আছে, আমাদের বাড়িতে আমার জেঠুর ছেলে আছে, তো তাদেরকে প্রথম জানানো হয়, আমাদের বাবাকে কিছু জানানো হয় না যে এরকম এরকম বিষয়টা, তারা একসাথে থাকতে চায় না, এর একটা ব্যবস্থা যাতে হয়, এরকমভাবে থাকতে পারা যাচ্ছে না।
মামাকে কে ফোন করে বলেছে? বড়দা বলেছে? হ্যাঁ,
তো আমার জ্যাঠার ছেলেকে জানানো হয় এবং তারা কথাবার্তা বলে এবং তারপরে আমার মামাকে, মানে আমার মামার বাড়িতে জানানো হয়, মানে এগুলো গার্জিয়ানদের ব্যাপারে। তারপরে জিনিসটা একটা মিউচুয়াল হয় এবং তারপরে এই সিদ্ধান্তটা নেওয়া হয়। টাইম নেই।
আরেকটা জিনিস তোমাদের শোনাচ্ছি, যেটা হচ্ছে আসল ঘটনা। তো আমি এখন মামাকে ফোন করছি, মামাকে ফোন করে মামার কাছে সব জানছি, তোমরা লাইভ শুনে নাও, হ্যাঁ মানে কি হয়েছে। তো আমি এই যে মামাকে ফোন করছি, মামা অফিসে আছে, কাজের মধ্যে রয়েছে, দেখি ফোন তোলে নাকি, ফোন তুলে কথা হচ্ছে। হ্যালো, হ্যাঁ মামা ব্যস্ত আছেন নাকি?
হ্যালো, হ্যাঁ বলো আকাশ। না না,
ও ফোন করেছিলাম।
হ্যাঁ আমি তো বোন দেখলাম তোমার মিস কল হয়েছে।
ও আচ্ছা, কথা হচ্ছে আমাদের হ্যাঁ লোকে আর কি ভাবছে যে আমরা কি আলাদা করেছি, মানে আলাদা নাকি আমরা নাকি ঘর থেকে বের করে দিয়েছি, এরকম একটা ব্যাপার।
আমাদের লোক আর কি ভাবছে যে আমরা বের করে দিয়েছি,
আমাদের জন্য পাপড়ির জন্য নাকি তাদের সংসার ভেঙেছে, আলাদা হয়েছে। হ্যাঁ, এটা এটা আপনার কি মত, আপনি কি বলেন বলেন তো?
আরে তুমি একটা জিনিস বুঝো না কেন, শোনো, ছেলে আমি তোমার কথা বলি, এবার ওরা মানে নিজেরাই দেখো আলাদা হলো, হ্যাঁ নিজেরাই আমার ডাকলো।
হুম
এবারে অনেক থেকে আমি রাজুদা বলেছি তোমাদের আলাদা খাওয়া ছাড়া কোনো গতি নাই।
হুম
এবার শোনো, এই সিচুয়েশনে ওরা, আমি তো জানি ওরা তো এই মাটা ভিডিও করবেই, সে আমি আগে জানি।
হুম
কিন্তু
তারপরে ওই দিন আমি যেদিন গেলাম না, সেদিন তো বলাবলি করছে, হ্যাঁ বুঝতে পেরেছি এগুলো প্ল্যান করে করতেছে, আমাদের সরিয়ে দিয়ে জামাই নিয়ে ঘরে ঢোকাবে আর কি, আমার সামনেই বললো।
হ্যাঁ। আচ্ছা মামা আমি বলি, এই যে ওনারা যে আলাদা হলো, তাদের পিছনে আমার আর পাপড়ি কি একটুও হাত আছে?
হ্যাঁ বলো।
আমরা কি একটুও জড়িত এর ভিতরে?
না তোমরা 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 এর মধ্যে থাকবো কেন জড়িত?
এমনি বলো ইচ্ছাটা কার আলাদা হওয়ার?
এই আলাদা হওয়ার ইচ্ছাটা কার? বাবা মা কি আগে প্রস্তাব দিয়েছে?
শোনো, আলাদা হওয়ার ইচ্ছাটা আমি ওদের মধ্যে মনে মনে ছিল, বুঝলে তো।
হ্যাঁ।
এবার আমি দুই তরফ থেকে বলতাম, আমি ওই আমার দিদিরও বলতাম, তারপরে বলতাম আলাদা করে দেন, আর ওই সকল আমি বলতাম তোমরা আলাদা হয়ে যাও আর কি।
হুম।
আমি জানি তো মানে যা পরিস্থিতি কোনোদিন একসঙ্গে খেতে পারবো না আর কি।
আপনি যখন বাড়িতে ছিলেন আপনাকে ফোন করে ডাকা হয়েছিল আলাদা করার জন্য, হ্যাঁ, এটা কি মানে আমাদের এই বাবা মা বা আমি বা পাপড়ি কেউ বলেছিলাম না অন্য কেউ বলেছিল?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমার প্রথমে উজ্জ্বল বলেছিল ফোন করে,
কি বলেছিল?
বলেছিল মামা এর আগে তো একবার শুনেছো ঝামেলা ছিল, আবার একটা ঝামেলা আছে, তখন তুমি বারবার বলেছো যে আলাদা হওয়ার জন্য, তাই সাফ করে হয় নাই, ঠিক আছে, কিন্তু মামা আলাদা পরিস্থিতি, এবারে আসো তুমি একদিন।
হুম হুম। তার মানে আপনাকে আপনাকে ফোন করে বড়দা যখন ফোন করেছিল, মানে বড়দার কাছে তারা ইচ্ছা প্রকাশ জানিয়েছিল যে আমরা আলাদা হতে চাই, তাই তো?
সে না হলে তাহলে আমার আর ফোন করেনি।
তার মানে এর মধ্যে আলাদা হওয়ার পিছনে আমি বা পাপড়ি তো কোনোভাবেই জড়িত নেই।
না না, তোমরা করেছো কখনো?
আমরা এই যে পাবলিক আমাদের এরকম বলছে যে আমরা নাকি পাপড়ির জন্যই আলাদা হয়েছে। এবার যেদিন যেদিন আপনারা এসে আলাদা আলাদা করেছেন, আলাদা আলাদা হয়েছেন, সেদিন কি আমি কোনো ঘরে উপস্থিত ছিলাম আমরা?
না না না,
তাহলে আমি তো জানিও না যে আপনারা আসছেন। দেখুন আমাদের এরকমভাবে পাবলিক কমেন্ট করছে, মানে
হ্যাঁ আমাকে উজ্জ্বল বারবার বললো, তারপরে সজল বাবা বারবার বলছে মামাই, মানে আমার তো আমি বললাম যে আমার দুদিন দেরি হবে, তারপর ওর দেরি শোনা আর কি।
ও।
বললো মামা না মামা তাড়াতাড়ি আসো। হ্যাঁ দেন। আমি গেলাম শনিবারে গেলাম না, আমি তাহলে শনিবারে যখন গেলাম না, তারপরে আমি শনিবারে বললাম শনিবারই যাবো আর কি।
হুম হুম।
তাই ওরা বললো ঠিক আছে চলে আসো আর কি। ওরা চায় আর কি দশ তাড়াতাড়ি এখন আর কি ইয়ে গেলো আর কি।
তো ঠিক আছে, এইটুকুই জানার ছিল। এবার দোষ আমাদের যখন হচ্ছে তখন আমি দেখি তাহলে পাবলিককে জানাবো।
একটু জানানো তো আমাদের দরকার যে দোষটা পুরোপুরি দোষ
না না তোমাদের তো জানানো অবশ্যই দরকার। আর পাবলিক তো শোনো, পাবলিক তো এবার শোনো, ছেলে বউ যদি আলাদা হয়ে যায়, হ্যাঁ
হুম
ছেলে বউ যদি স্ব ইচ্ছা আলাদা হয়ে যায় না, সারা দুনিয়ার লোকে ভাববে না মা বাবা আলাদা করেছে।
হুম।
এটা এটা একবারে পড়তে একবারে এগুলো হয় আর কি চিরদিনই, বুঝলে তো।
সেটাই। আর তারপরে আবার পাপড়ি এখানে রয়েছে, পাবলিক ভাবছে যে পাপড়ির
এবার
আমার দোষ।
জন্যই হয়েছে।
হ্যাঁ এটা তো বুঝো না কেন, এটা তো স্বাভাবিক ব্যাপার।
হুম।
মানে এমন একটা মুহূর্ত রয়ে গেছে, এমন ও তো বাপ ওই জন্যই হয়েছে আর কি।
তা আমার প্রশ্ন এটাই ছিল যে মানে আমরা আলাদা করেছি না বাবা মা নিজের ইচ্ছা আলাদা করেছে, না ওরা নিজেরা বলেছে আমাদের আলাদা করে দাও, এটাই আমার জানার দরকার ছিল।
এবার আমি তোমার শ্বশুরে বলতাম, ওরা তখন বলে না ও যেটা ভালো বলছে তাই করবো, ও যদি আলাদা হয়ে যেতে আলাদা করে দেবো, না করার কি আছে।
হুম হুম। ঠিক আছে মামা, আপনি কাজ করেন, পরে ফোন করবো তাহলে। এখানে আমরা ইনভলভ করতে আমি তো বুঝতেই পারছি না কিছু।
এবং তারা চায় না, মানে আমাদের আলাদা করে দেওয়া হয়েছে আমার কারণে, তোমরা যেটা ভাবছো তো তারাই আলাদা হয়ে গেছে।
তারা নিজেরাই প্রস্তাবটা দিয়েছে আলাদা হয়ে যাওয়ার জন্য, কারণ তাদের বিভিন্ন সমস্যা থাকতেই পারে। কারণ আমরা এই যে ঘরটার মধ্যে আমার মেয়েটা রয়েছে, শুধু এই মেয়েটার জন্যই আমরা এখানে এসেছি, মেয়েটাকে দেখার জন্য, একটু ভালো রাখার জন্য, আমাকে একটু হাতে সময় পাওয়ার জন্য মেয়েটাকে এখানে রেখেছি। কারণ এখন যদি আমি ঘরটা তৈরি করি তাহলে আমার জিনিসপত্র সব এদিক ওদিক গোছানো গোছানো করতে হবে, তখন আমার মেয়েটাকে নিয়ে এদিক ওদিক যা যাবার মতন করতে পারবে না।
আমি ওখানে থেকে ওগুলো করতে পারবো না।
এর জন্য মেয়েটাকে এখানে রেখে আমি জাস্ট বাড়িতে জায়গাটাকে রেডি করে ঘরটা তৈরি করার চিন্তা ভাবনা করছি। আর তাদের মধ্যে তোমাদের এরকম মানে ইয়ে দেখলাম, কি বলবো, অবশ্যই আজ 1.5 লক্ষ ফ্যামিলি আমার রয়েছে, তোমরা সবাই আমাকে খুব ভালোবাসো, আমাদের খুব ভালোবাসো সেটা জানি, কিন্তু তার মধ্যে কিছু মানুষের আজকে সত্যিকারের ভালোবাসাটা আজকে বুঝতে পারলাম খুব ভালোভাবে, ঠিক আছে? তো এইভাবে হয় না কোনোদিন, এইভাবে কোনোদিন হয় না।
ওগুলো
আর একটা কথা, ভগবান আছেন, ভগবান দেখবেন। আমি চাই যেন ভগবান দেখে, আমি বুক থাবড়ে বলছি ভগবান যেন দেখে, ঠিক আছে?
এই ডিম দিল।
ভগবান এই দিনটা যেন ভগবান দেখে আমি চাচ্ছি। কারণ যার যার মনে আছে সে সে ভগবানকে ভয় পাবে। আমি চাই যেন ভগবান দেখে। ভগবান তুমি আজকের বিচার করো, ঠিক আছে? ভগবানকে বলছি। আর একজন কমেন্ট করেছো, তাকে আমি তো খুব ভালোভাবে বলবো, কারণ আমি কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় কোনোদিনও কারোর সাথে রাফ বিহেভ কোনোদিনও করিনি। সোশ্যাল মিডিয়ায় আমি আমার ইউটিউব লাইফে জার্নিতেও আমি কখনো কারোর সাথে রাফ বিহেভ করিনি, কিন্তু আজকে করছি, কারণ আজকে কথাটা এসেছে আমার মেয়েকে নিয়ে। একটা দুধের শিশু যে এখনো পর্যন্ত কিছু বোঝে না, তোমরা তাকে কমেন্ট করছো যে হ্যাঁ মেয়ে এসছে, মেয়ে আসছে তো এর জন্যই মেয়ে দিয়েছে। আরে মেয়ে এসছে মানে আমি বুক থাপড়ে বলছি যে আমার মেয়ে হয়েছে, তার কারণ আমি চাই যেন আমার মেয়ে পাপড়ির মতন যেন একটা মেয়ে হোক। ছেলে হয়নি, আমি নিজে ছেলে হয়ে বলছি, ছেলে হয়নি, আমার মেয়ে হয়েছে, আমি বুক থাপড়ে বলছি আমার মেয়ে হয়েছে। আমি ভীষণ খুশি যে আমার মেয়ে যেন পাপড়ির, ওর পাপড়ির ছায়া যেন আমার মেয়ের উপরে থাকে। আরেকটা কথা মানে যেটা খুব বলতে ইচ্ছা করছে সেটা হচ্ছে, ওদের খুব ভাও, বিশাল অ্যাটিটিউড, খুব অহংকার। আরে অহংকারের কী দেখেছো তোমরা? হ্যাঁ, কিসের অহংকার করেছি? হ্যাঁ, আজকে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড় বড় সিনিয়র মানুষরা যখন আমাদের বাড়িতে আসে, একবার তাদের সাথে যদি কোনোদিনও জিজ্ঞাসা করে বা তারা কোনোদিনও বলে বা তাদের তারা কমেন্ট করে তো আজকে গেছিলাম তোমাদের বাড়িতে, তুমি একবার তাদের সাথে পার্সোনালি কথা বলে দেখো তো যে একটা মানুষ বলতে পারবে নাকি যে আকাশদের বাড়িতে গেলাম, ওদের কাছ থেকে ব্যাড বিহেভিয়ার পেয়েছি, খারাপ ব্যবহার পেয়ে ঘুরে এসেছি, বা রাস্তাঘাটে তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছে, আমাদের সাথে কথা বলেনি, পাত্তা দেয়নি। একটা মানুষ যদি বলতে পারে, আমি বলে দিলাম আমি কোনো ব্লগিং ছেড়ে দেবো। এবার এখন এই কথাটা যখন বললাম, তার মানে তোমরা এখন ফালতু ফালতু কমেন্ট করতেই পারো যে হ্যাঁ আমার সাথে করেনি, এগুলো ফালতু কথা, কারণ এই জিনিসটা কোনোদিনও হয়নি। তো এটা হচ্ছে কথা। আর একটা কথা হচ্ছে ভিডিওতে আনা না আনা, আমি এমন ছোটোখাটো প্রচুর চ্যানেল রয়েছে যাদের আমি নিজের হাতে প্রমোট করে দিয়েছি, পাপড়ি নিজের হাতে বলে দিয়েছি যে তোমরা দেখো, ওর পাশে এসে দাঁড়াও। এমন অনেক মানুষ আমার কাছে এসছে তাদের চ্যানেলের এই সমস্যা হচ্ছে, এই সমস্যা হচ্ছে, তাদের এই চ্যানেলগুলো ঠিক করে দিয়েছি, না তুমি করো, তুমি করে কিছু করার চেষ্টা করো। তো এই হচ্ছে কথা। সোশ্যাল মিডিয়ায় আনি না আনি, তাকে ভিডিও করি না করি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কাকে আমার ক্যামেরায় আনবো না আনবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আজব মানুষ, তোমরা আমার ক্যামেরায় এসে আমাকে বলছো ওকে দেখলাম না, আরে তাহলে তোমার তার কাছে যাও, আমার কাছে কেন? আমি কি তাদের দেখিয়ে কি ভিডিও শুরু করেছি নাকি যে তাদের দেখলে না তোমরা? এটা কি ধরনের যুক্তি হলো? হ্যাঁ, আমার সমস্যা আছে তাই আমি তাদের দেখাইনি। এই ভিডিও নিয়ে একবার ঝামেলা হয়েছে,
এবার তোমাদেরকে আজকে সমস্যাটাও তোমাদেরকে বলে দিচ্ছি। এতদিন অনেক প্রশ্ন এসেছে কিন্তু সেগুলো অ্যাভয়েড করে গেছি, কোনো ভিডিও করিনি, কোনো কিছু করিনি।
কারণ আমি চাইনি কারণে কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো ভিডিও করতে।
হ্যাঁ, তোমরা এর আগে দেখেছো, মানে ভিডিও নিয়ে অনেক গন্ডগোল হয়েছে, সেটা তোমরা দেখেছো।
আজকে আমি তোমাদের বলেছি, যতদিন আমার চ্যানেল থাকবে, যতদিন আমরা বেঁচে থাকবো, ততদিন আমার চ্যানেলে ওদের তোমরা দেখতে পারবে না। নেক্সট টাইম আর এই বেকার কমেন্টগুলো করবে না, যেটা শুনে তোমাদের, যেটা করে তোমাদের শুধু শুধু টাইম ওয়েস্ট হয় যে তাদের কেন দেখতে পাচ্ছি না তাদের, কারণ তাদের তোমরা আমার চ্যানেলে কোনোদিন দেখতে পারবে না, এটা আমি তোমাদের বলে দিলাম।
এবার ও প্রচণ্ড হাইপার হয়ে রয়েছে, প্রচণ্ড রেগে রয়েছে, সেজন্য এইভাবে বিহেভ করছে, কথা বলছে। তো এবার আমি তোমাদের বলি যে আমরা ভিডিও কেন করতাম না আর ভিডিও করব না, এটাই ডিসিশন নিয়েছি। আমার মানে ভিডিওর কারণে, বাজে বাজে ভিডিওর কারণে আমি তোমাদের কিছু জানিয়েছিলাম, তারপরেও ভিডিও হয়েছে, তা সত্ত্বেও আমি কোনো ভিডিও করিনি। দেখো একটা কথা বলি, তো এরকম মানে ভিডিওর জন্য প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর ঝামেলা, ঝগড়াঝাটি, আজে বাজে কথা, অনেক মানে কথাবার্তা। তো আমার মনে হয় এরকম ঝামেলা হলেই হঠাৎ করেই এরকমটা হয় না, 7 দিনের মধ্যে বা দুদিনের মধ্যেই আবার একটা কিছু হলো গলাগলি ধরে ভিডিও করবো বা সব কিছু স্বাভাবিক হয়ে যায়, মনের মধ্যে সেই জায়গাটা থেকেই যায়, সেই জিনিসগুলো রিকভারি হয় আস্তে আস্তে, সম্পর্কটা ঠিক হয় আবার আস্তে আস্তে। তো সেই কারণেই আমার মনে হয়েছে এইটা যে ভিডিওটা আমাদের সম্পর্কের মধ্যে সম্পর্ক খারাপ করার একটা মূল কারণ, মূল উদ্দেশ্য। তাই আমরা এই সিদ্ধান্তটা জানিয়েছিলাম যে অনেক রকম ঝামেলা তো হচ্ছে, অনেক রকম ঝুট ঝামেলা হয় 2 দিন পর পরই ভিডিও নিয়ে, ভিডিও করা নিয়ে, ভিডিওতে কমেন্ট আসা নিয়ে, তাই যেন আমাদের মধ্যে আমাকে নিয়ে তার চ্যানেলে যেন কোনো রকম ভিডিও না হয় এবং তাদেরকে নিয়ে আমার চ্যানেলে কোনো ভিডিও আনবো না, যাতে কোনো রকম কমেন্ট না আসে, এবং আস্তে আস্তে সেগুলো মুছে যাবে। আর কিন্তু আমাদের মধ্যে ধীরে ধীরে সুসম্পর্ক গড়ে উঠবে, আমরা মিলেমিশে থাকবো। সম্পর্ক যদি স্বাভাবিক থাকার থাকে সেটা অন ক্যামেরায় না, সেটা অফ ক্যামেরাতেই হবে, আমরা সেইটা স্থায়ী করব। কিন্তু এই ভিডিওর মধ্যে এই সমস্ত ক্যাচাল আর আনবো না, যাতে ভিডিওর কারণে আর যেন কোনো সমস্যা না হয়। কিন্তু সেই প্রস্তাবটা কিন্তু রাখা হয়নি, রাজি হয়নি।
খারিজ করে দেওয়া হয়েছে।
কিন্তু আমার কথা ছিল যে আমাকে সাবজেক্ট করে যেন কোনো ভিডিও না করা,
আমরা বলেছিলাম আমাদের তরফ থেকে যে তোমাদের মতন তোমরা ভিডিও করো, আমাদের মতন আমরা ভিডিও করব, আমাদের যেন।
ভিডিও করো, আমরা আমাদের মতন ভিডিও করব এবং সম্পর্ক স্বাভাবিক আস্তে আস্তে আমরা তৈরি করে নেব।
হ্যাঁ, এখন অনেকে বলবে যে হ্যাঁ নিজেকে অনেক বড় ভাবো, হ্যান ভাবো ত্যান ভাবো, ওরকম কিছু না। নিজের বুকে হাত রেখে বলো তোমরা যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। অলরেডি তোমাদের মধ্যেই
শোনো, মোদ্দা কথা এইটা যে এরকম সম্পর্ক আমার দরকার নেই, যে সম্পর্কটা হচ্ছে বিজনেসে পরিণত হচ্ছে। যে হ্যাঁ আমি আমার লাইফ নিয়ে ভিডিও করব, কিন্তু হ্যাঁ সে তার লাইফ নিয়ে ভিডিও করবে, কিন্তু ইনডাইরেক্টলি এমনভাবে ভিডিও করবে সমস্ত প্রেশার, সমস্ত কথা আমার দিকে ছুটে আসবে।
কি আছে, হ্যাঁ ভিডিও না করলে কি হবে। সেকেন্ড দিন আজকে এই ভিডিওটা আনলাম। জীবনে এর আগে একটা ভিডিও করেছিলাম, তারপরে আজকে এই ভিডিওটা করলাম। আর ভবিষ্যতে হয়তো কোনোদিন ভিডিও আসবে না। তোমাদের জানি না কতটা বোঝাতে পারলাম কতটা বোঝাতে পারলাম না।
তো তোমাদেরকে বললাম কারণটা, আর তোমরাই এবার আমাকে একটু বলো, যদি সম্পর্কের মধ্যে সম্পর্ক খারাপ বা সম্পর্কের মধ্যে ঝামেলা সৃষ্টির কারণ ভিডিও হয়ে দাঁড়ায়, ভিডিওর বিভিন্ন অংশ হয়ে দাঁড়ায়, তাহলে সেটাকে দূরে রেখে সম্পর্কটা কি স্বাভাবিক করাটা ঠিক না? তোমাদের কি মনে হয়? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। নাকি ভিডিওটাই সবার আগে, যে সম্পর্ক ঠিক হোক বা না হোক ভিডিও আমাকে করতেই হবে, ভিডিওর মধ্যে আনতেই হবে। আমার না এরকম প্রচুর ভালোবাসার মানুষ আছে, আমার বাড়িতে আসে, রাস্তাঘাটে দেখা হয়, এত ভালোবাসে তারা, তাদের মানে তুলনা নেই তাদের ভালোবাসা, তারা কোথার থেকে আমায় ভালোবাসে, কিন্তু তাদেরকে আমি ভিডিওতে দেখাতে পারি না, বলতেও পারি না তাদের কথা। প্রচুর মানুষ আছে এরকম। আমার মনে হয় যে ভিডিওটা সম্পর্কর কাছে ভিডিওটা কোনো ফ্যাক্ট।
কাকা কাকির সঙ্গে যখন আমরা থাকি, আমরা ভিডিও করতেই ভুলে যাই যে এত আনন্দ ফুর্তি মজা করি।
ভিডিও করি ভুলে যাই,
কাকা কাকিমাও তাই, আমরাও তাই, যে ভিডিও করতেই ভুলে যাই।
আমাদের সম্পর্কটা ভিডিওর জন্য না, আমাদের সম্পর্কটা অন্য একটা জায়গাকার, কিন্তু আমরা ভিডিও করি, তাই আমরা ভিডিও করি একসাথে।
আচ্ছা, ভিডিওতে কাকা কাকিমাকে তোমরা দেখেছো। কাকা কাকিমার সাথে এমন কোনো দিন নেই, দিনে 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা কাকার সাথে কাকিমার সাথে আমাদের গল্প হয় প্রত্যেক দিন, এনি টাইম। জিজ্ঞাসা করো কাকা কাকিমার, আমার ব্লগ চ্যানেল থেকে তোমরা জিজ্ঞাসা করো যে আকাশে পাপড়ির সাথে তোমাদের ডেলি কথা হয় কিনা, ঠিক আছে? আশা করি তারাও বলবে, তোমরা একবার জিজ্ঞাসা করে নাও, কারণ সেইগুলো তোমাদের ভিডিওতে আমরা দেখাই না, কারণ আমাদের মধ্যে ভালোবাসার একটা সম্পর্ক রয়েছে, ভালো লাগার একটা সম্পর্ক রয়েছে। কারণ কাকা কাকিমা আমাদের যেরকম ভালোবাসে, যেরকম স্নেহ করে, আমরাও কাকা কাকিমাকে অতটাই ভালোবাসি এবং অতটাই সম্মান করি।
একদমই
এটা হচ্ছে আমাদের মানে ভালোবাসার একটা সম্পর্ক। এখানে আমরা ভিডিওটা ফ্যাক্ট না আমার কাছে, আমরা সেখানে ভিডিওটা, আর আমি যদি জানি যে ভিডিওর জন্য তুমি আমার সাথে ভালো সম্পর্ক রাখছো, মনে হয় আমি তোমার সাথে সম্পর্ক রাখলাম না, কারণ ওই ভালোবাসার আমার দরকার নেই।
আমাদের কারোর কাছেই না। হ্যাঁ, আমার যদি সেটা মনে হয়, কিন্তু কি বলতো, আমরা ওই রকম মেরুদণ্ডহীন না যে শ্বশুর শাশুড়ি বা বাবা মাকে তাদের মুখে চুনকালি লাগিয়ে তাদেরকে বিক্রি করে টাকা ইনকাম করব, বা সেটা চিন্তা করব যে তাদেরকে নিয়ে ভিডিও করব, তাদেরকে তাদের নিজের কষ্ট, নিজের দুঃখ, তাদের বিষয়গুলো তুলে ধরে মানুষের মধ্যে, তাদের গালিগালাজ দিয়ে, তাদের মুখে চুনকালি লাগিয়ে।
সেটাই আমি তোমাদের যেটুকু বলার সেটুকু সব বড় করে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিলাম। এবার এরপরে তোমাদের যেটা হওয়ার যেটা করার তোমরা সেটা করবে, ঠিক আছে? তো আমাকে যা কমেন্ট করার তোমরা করবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তার কারণ কি বলতো, আমি আমার জায়গায় ঠিক, আর ওই যে ওপরওয়ালা আছে ও ঠিক দেখে নেবে একদিন, মিলিয়ে নিও।
বিয়ের পরে না এই বাড়িতেই, মানে ছোটবেলার থেকে এই বাড়িতে থেকেছি, খেয়েছি, মানুষ হয়েছি, সারা বাড়ি ছুটোছুটি করেছি, সব জায়গায় যা খুশি তাই করেছি, কিন্তু বিয়ে হয়ে গেলেই কেমন যেন সমস্ত কিছু চলে যায়।
তো আশা করি তোমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হলো, তোমরা অনেকটাই শুনলে। এবার জানি না তোমরা, আমি দেখো আমি তোমাদের তো মানে পুরো
এগুলো কিন্তু আমরা সবটাই তোমাদেরকে বোঝানোর জন্য করলাম, আদার্স কিছু না। তোমরা ভুল বুঝেছো, তোমাদেরকে সঠিকটা বোঝালাম, কারণ আমাদের মুখের কথা তোমরা বিশ্বাস নাও করতে পারো।
তাদের এই দেখো আমি যেটা শোনালাম তাতেও তো না বিশ্বাস করতে পারে, তো আমি তোমাদের মনের মধ্যে ঢুকে আমি তোমাদের বোঝাতে পারবো না, এইটুকু তোমাদের বলি। আর এই যে ঝগড়া অশান্তি সেটা তাদের বহুত আগে থেকে তাদের মধ্যে ঝামেলা, খালি মাঝখান থেকে আমরা এসে ফেসে গেছি কি আমার মেয়েটা হয়েছে এখানে নিয়ে এসেছি, পাপড়ি এখানে উপস্থিত, আর এই সময়
আর মেয়ে জামাইয়ের দোষ হয়, মেয়ে জামাইয়ের দোষ হয় যদি এরকম একটা ইয়ে থাকে, ছেলে মেয়ে এরকম একটা বিষয় থাকলে পরে মেয়ে জামাইয়ের দোষ হয়। তুমি যদি আসো, তুমি যদি থাকো, তাহলে নাম হয়ে যাবে ঘরে জামাই থাকতে চায়, আজকে এই যে নাম হয়ে যাবে।
যাই হোক ঠিক আছে, ভিডিওটা আর বড় করবো না,
আমরা এত মেরুদণ্ডহীন নই গো। আমার বিয়ে হয়ে গেছে, আমার সংসার আমার শ্বশুরবাড়িতেই। এখন আমার সিচুয়েশানটা এরকম, প্রত্যেকটা মেয়ের এই সিচুয়েশান আসে, তাই আমি আমার মার কাছে রয়েছি। কিছুদিন থাকতাম, বেশ কিছুদিন থাকতাম, কিন্তু সেটুকু থাকতে পারবো না এই শোরগোলের জন্য। তাই খুব তাড়াতাড়ি অনেক কষ্ট করে হলেও চলে যাব, শ্বশুরবাড়ি চলে যাব মেয়েকে নিয়ে। একটুখানি বড়, একটুখানি ঝরঝরা করে, একটুখানি হ্যান্ডেল করা শিখে তারপরে যেতে চেয়েছিলাম, সেই সময়টুকু নেব না।
তাতে হয়তো তোমরা অনেক খুশি হবে না বাড়ি ছেড়ে চলে গেছে তাড়িয়ে দিয়েছি, এটা অনেকেই হয়তো খুশি হবে। ঠিক আছে হোক, অসুবিধা নেই। ওই যে একটা কথা, ভগবান আছে দেখবে। আমার মেয়ে ওখানে ঠিক একটু কষ্ট হলেও ঠিক হয়ে যাবে। পাপড়ি যেমন এখানে এসে মেয়েকে নিয়ে একটু শান্তিতে থাকতে পারলো না, খুব শীঘ্রই এই দিন তাদেরও আসছে।
সিচুয়েশানটা
আমি আজকে যে পরিস্থিতিতে রয়েছি তাদেরও আসবে। দেখা যাক, সব উপরওয়ালা দেখবেন। তো আর কি বলবো, ভিডিওটা এখানে শেষ করছি। আরেকটা কথা, আমি কমেন্ট সেকশনটা অফ করে রাখছি, কারণ তোমরা এখানে হয়তো আমাদের অনেক পজিটিভ কমেন্ট করবে বা অনেক বাজে কমেন্ট করবে, তো আমি সেই কমেন্টগুলো আমি এখানে দেখাতে চাই না, কারণ তাতে কি আলটিমেটলি কী হবে,
কেন কমেন্ট সেকশন অফ কেন করবো?
আলটিমেটলি তাদের প্রমোশন হবে। এবার আমি আমাদের দিক থেকে সবটা সত্যি বললাম, কতটা তোমরা বিশ্বাস করবে জানি না, কতটা তোমরা বিশ্বাস করেছো জানি না।
এরপরে তোমরা যাই বলবা তাতে আমার কিচ্ছু যায় আসে না,
আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য, মূল বক্তব্য এটাই ছিল যে তোমরা যেটা ভাবছো যে আলাদা হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে ননদ বা মেয়ের জন্য ঝামেলা, তো সেই ঝামেলার কারণ বা আলাদা হয়ে যাওয়া এগুলো কোথার থেকে কি হয়েছে তোমাদেরকে সেটাও একটু ক্লিয়ার করে দিলাম, আমার কতখানি দোষ সেটাও তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম, আর ভিডিও কেন করি না সেটাও তোমাদেরকে বলে দিলাম যে এরকম এরকম অনেক রকম ঝামেলা বচসা হয়, সেগুলোর থেকে দূরে থাকার জন্য আমি চেয়েছিলাম এবং আমি প্রস্তাবও দিয়েছিলাম যে যেন এগুলো না করা হয়। তো সেখান থেকে সেটা তাদের রাজি না, তারা প্রস্তুত না। তো সম্পর্কটার থেকে ভিডিওটা মেন ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে বলে আমার মনে হলো। তো এইসবই আর কি।
ঠিক আছে? আমি যেটা বললাম সেটা আমি প্রমাণ দিয়ে দিলাম, আমি ফোন করে ডাইরেক্ট লাইভ ফোন করে তোমাদের প্রমাণ দিয়ে দিলাম, আমি মিথ্যুক না, ঠিক আছে? এটা বলে দিলাম, ঠিক আছে? চলো টাটা।